কাজের জন্য দরকার উপযুক্ত মানের স্মার্টফোন এবং ইন্টারনেট সংযোগ। এইদিকে এই রাজ্যের আইসিডিএস আশাকর্মীদের জন্য সরকারি তরফে এই ফোন দেওয়ার কথা দীর্ঘদিন ধরে বলা হয়েছে। অবশেষে এই ফোন কেনার জন্য 10,000 করে টাকা দেওয়ার কথা বলা হয়েছে, তাও আবার বিভিন্ন শর্ত সাপেক্ষে। এই ধরনের অবস্থায় ফোন কি কিনবেন অঙ্গনওয়াড়ি কর্মীরা? কারণ এই টাকা দিয়ে কি তাদের কাজের জন্য উপযুক্ত মানের স্মার্টফোন কেনা সম্ভব হতে পারে? আর শুধুই কি ফোন কিনলেই হবে? এমন বিভিন্ন প্রশ্ন রয়েছে। যদিও এই ফোনের জন্য 10,000 টাকার বেশি দাবি করেছেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। এইদিকে এই ফোন কেনার জন্য শেষ পর্যন্ত 10,000 টাকা দেওয়ার কথা বলা হয়েছে এবং এর সঙ্গে দেওয়া হয়েছে বিভিন্ন শর্ত। ফলে এই অবস্থায় দাবি আদায়ের লক্ষ্য নিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতিবাদ, বিক্ষোভ, মিছিল, ডেপুটেশনের কর্মসূচি জারি রেখেছেন এই অঙ্গনওয়াড়ি কর্মীরা। এই বিষয়টি নিয়ে পশ্চিমবঙ্গের এই অঙ্গনওয়াড়ি কর্মীরা সম্প্রতি কী বলেছেন এবং শ্রমিক সংগঠন AIUTUC অনুমোদিত এই অঙ্গনওয়াড়ি কর্মীদের সংগঠন West Bengal Anganwadi workers and helpers ইউনিয়নের সম্পাদিকা মাধবী পণ্ডিত সম্প্রতি কী বলেছেন দেখুন, শুনুন।
মোবাইল আমরা নেব না 10,000 টাকা শর্ত সাপেক্ষে। 10 রকম থেকে 14 রকম আমাদের শর্ত দেওয়া হচ্ছে, সেই শর্ত সাপেক্ষে আমরা মোবাইল নিতে রাজি নই।
আমরা বললাম যে স্যার, আমরা 15,000 টাকা 20,000 টাকার ফোন কিনে এতদিন কাজ করছি, সেখানে 5G সিমে কাজ করে আমরা কাজ করতে পারছি না। বেশিরভাগ সময় আমাদের নেট থাকছে না এবং ফোন হ্যাং হয়ে যাচ্ছে। সরকার 3 বছর পরে আমাদের এই যে 10,000 টাকা করে অ্যান্ড্রয়েড সেট দিয়েছে, সেই টাকায় 5G set কেনা মেয়েদের পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। তদুপরি সেই টাকায় যে ফোন আমরা কিনবো সেখানে পোষণ ট্র্যাকারের কাজ করাও কোনোভাবে সম্ভব নয়। আর আমরা যে রিচার্জের টাকা 166 টাকা পাই, 166 টাকায় কোথাও কোনো সিম পাওয়া যায় না যে সিম আমরা ফোনে লাগিয়ে কাজ করব। সেজন্যে অফিসগতভাবে যদি প্রতিটা সেন্টারের নামে একটা সিম কিনে দেওয়া হয়, তাহলে মেয়েদের ক্ষেত্রে খুব কাজ করতে সুবিধা হয়।
এবং ফোন যদি ভবিষ্যতে খারাপ হয় বা হারিয়ে যায়, তার দায় কিন্তু এই সমস্ত ৯,০০০ টাকা অনারিয়াম পাওয়া মেয়েদের উপর কোনোভাবেই চাপানো যাবে না, তার দায় অফিসকেই নিতে হবে। সমস্ত শুনবার পরে স্যার বললেন যে আপনারা যেগুলো বলছেন সেগুলো এই চেয়ারে বসে সলভ করা আমার পক্ষে সম্ভব নয়, আপনারা সমস্তটা লিখিত আকারে আমাকে জমা দিন। যারা উপর মহল থেকে ফোন দিচ্ছে তাদের কাছে আমি এই জিনিসগুলো ফরওয়ার্ড করে পাঠিয়ে দেব। এই কথা হওয়ার পর স্যার আমাদের বললেন যে আজকের যে ফোনটা এসছে, ফোনের জন্য যে বরাদ্দটা এসছে আপনারা সেটা নিন এবং আপনাদের আন্দোলনের যে কপি সেটা লিখিত আকারে মেয়েরা সিগনেচার করে আমাকে জমা দিন, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠাবো। আর এই কথা বলবার সাথে সাথে আর একটা কথা বলতে চাই, আমরা বহু আন্দোলন করে কিন্তু অঙ্গনওয়াড়ি ওয়ার্কার কর্মীদের খাবার ফিরিয়ে এনেছি। আমাদেরও এই প্রজেক্টে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের খাবার বন্ধ করে দিয়েছিল, আপনারা বোধহয় জানেন, ভুলে যাননি এখনো। রিসেন্ট ময়দা অঞ্চলের দিদি বিজয়াদি কর্মী সহায়িকাদের বলেছেন যে তারা যেন এই মাস থেকে কর্মী সহায়িকার খাবারটা না দেখায়। আমরা সেটা নিয়েও স্যারের সঙ্গে কথা বলছিলাম। স্যার বললেন যেহেতু আজকের একটা অন্য এজেন্ডা নিয়ে ব্যস্ত আছি, এই বিষয়টা নিয়ে আপনারা প্রতিনিধি আকারে দু চারজন এসে পরে কথা বলুন, সেটা নিয়েও আমরা কথা বলবো। কিন্তু আমরা মেয়েদের উদ্দেশ্যে বলবো, যদি কোনো সুপারভাইজার এইরকম কোনো নোটিশ দিয়ে থাকে, আমরা কোনো মেয়ে কিন্তু কর্মী সহায়িকার খাবার বন্ধ করব না যতক্ষণ না আমরা অফিসিয়ালি লিখিত কোনো অর্ডার পাচ্ছি।
অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা বন্ধুগণ, আপনারা সবাই জানেন আজকের আপনারা এখানে উপস্থিত হয়েছেন 400 জন অঙ্গনওয়াড়ি কর্মী। আপনারা দীর্ঘদিন জানেন West Bengal Anganwadi workers and helpers union লাগাতার একটা আন্দোলন করে আছে। বিশেষ করে এই পোষণ ট্রেকার অ্যাক্ট আসার ফলে এই যে ফোন দেওয়ার কথা রাজ্য এবং কেন্দ্র সরকার উভয়কে আমরা বারবার দাবি করেছিলাম। এই দাবি আজকে দীর্ঘ আন্দোলনের ফলে আজকে একটা আমাদের যে ফোন না দিয়ে রিচার্জের টাকা না দিয়ে 10,000 টাকা দেবেন এবং দেবেন বলে আজকের আমাদের এখানে সই করতে পাঠিয়েছেন। কিন্তু 10,000 টাকার মোবাইল আপনাদের 5G সিমের কোনো কাজ হবে কিনা আপনারা নিজেরা বুঝে নেবেন। কারণ উত্তর উত্তর যেভাবে পোষণ ট্রেকার সবাই ইকেসি, ফেস ক্যাপচার বিভিন্নভাবে আমাদের কাজ বাড়িয়েছে, এই 10,000 টাকার মোবাইল কাজ করবে বলে আমার ধারণা নেই। আপনারা সেটা সিদ্ধান্ত নেবেন। তাই আমরা আজকে সিডিপিও মহাশয়ের কাছে গিয়েছিলাম। সিডিপিও মহাশয় বলেছেন আপনারা আজকে না বলে আপনারা আরেকদিন আসবেন, প্রতি জিপি থেকে এসে আপনারা লিখিত একটা দেবেন। আমার যেটুকু সিদ্ধান্ত দেওয়া আমরা সেটুকু চেষ্টা করব আপনাদের সমস্যা মেটানোর জন্য। বাকি সমস্যা নিয়ে আপনারা উপর মহলে জানাবেন, আমরা সেই কথা বলে এখানে এসেছি। আপনারা জানেন এই যে লড়াই West Bengal Anganwadi workers and helpers union লাগাতার এই লড়াইটা করে যাওয়ার ফলে আজকের কিন্তু এই 10,000 টাকা দিতে বাধ্য হয়েছে রাজ্য সরকার। কারণ এই লড়াইতে বারবার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলছেন আমাদের মোবাইল দিয়ে দিয়েছিলেন, দিয়েছিলেন কি তিনবার চারবার বলার পরে গত 15ই অক্টোবর হুগলি জেলার চাপদানি প্রজেক্টের 30 জন অঙ্গনওয়াড়ির কর্মী অনারিয়াম বন্ধ করে দিয়েছিলেন। তার কারণ হয়েছিল, তারা কি কারণ না, তাদের কারণ ছিল তারা এই যে ইকেআইসির কাজটা করেনি, যে মোবাইল না দেওয়া পর্যন্ত আমরা ইকেআইসি কাজ করবো না। সেই দিন তারা হুগলি জেলার সমস্ত কর্মীরা চাপদানি প্রজেক্টের সিডিপিও কে ঘেরাও করে তালা চাবি দিয়ে পুরো রাস্তা অবরোধ করার পরে সঙ্গে সঙ্গে সেদিন একদম ভিসিয়া হয়ে গেছিল। সারা রাজ্যের পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাই জেনে গেছিলেন, এসডিও বিডিও থেকে তারা সিডিপিও কে বলেছেন আপনি অবিলম্বে অবিলম্বে মেয়েদের সমস্যা মিটান, ওদের টাকা দিয়ে দিন। সেই 15 তারিখ রাত্রে ফোনের টাকা দেওয়ার ঘোষণা করেছেন। এই ঘোষণাটা যে হয়েছে আপনারা জানেন, এখানে অনেকগুলো শর্ত আছে। আপনার 10,000 টাকার মোবাইল কিনতে হবে, আপনার মোবাইল খারাপ হলে আপনাকে সারাতে হবে, হারিয়ে গেলে আপনাকে দিতে হবে, ওই মোবাইল কিনে দিতে হবে। আমরা বলছিলাম কেন আপনি টাকা দিলেন, আমরা তো চেয়েছিলাম মোবাইল, আপনি মোবাইল দিলেন না কেন? আমরা চেয়েছি সিম কার্ড সহ মোবাইল দেওয়ার জন্য, আপনি সিম কার্ড সহ মোবাইল না দিয়ে একটা সৎ উপার্জন করে দিয়েছেন, সেই মোবাইল ফিরে নেবেন। আপনারা জানেন স্কুলে যে শিশুদের যে মোবাইল দেওয়া হচ্ছে, ক্লাস 9, 10, 11-এর যে মোবাইল দিয়েছে, তাদের মোবাইল কি ফিরে নিয়েছেন? তাহলে আজকে সরকার একটা প্রসেস বের করেছে, আর এই 10,000 টাকার মোবাইল আপনাদের কাজ করবে কিনা আপনারা ভাববেন। তাই আমরা আজকে সিডিও মহাশয়ের কাছে গিয়েছিলাম। এছাড়া আপনারা জানেন এই সরকার, কেন্দ্র এবং রাজ্য উভয় সরকার দীর্ঘদিন আমাদের কিছুই বাড়াচ্ছে না, কাজ উত্তর উত্তর বাড়িয়ে যাচ্ছে। আমাদের ন্যূনতম যাতে 26,000 টাকা দেয়া যায় সেই দাবি নিয়ে আমরা কিন্তু লড়াই আন্দোলন করছি। কিন্তু মোবাইল নেওয়ার পরে কি বিপদ আসবে আপনারা সেটা বুঝতে পারছেন না। ওই মোবাইলে কাজ হবে না, ওই মোবাইলে রিচার্জের টাকা আপনাকে দিতে হবে, এই মোবাইল আপনার থাকবে বাড়ির রিচার্জের জন্য, সেটাও দিতে হবে। তাহলে সরকার কোম্পানিগুলো লাভ করানোর জন্য মোবাইল কিনতে হবে এবং রিচার্জের টাকা আপনাদের দুটো দুটো রিচার্জ করতে হবে মোবাইলে। তাই আপনারা আন্দোলনের সঙ্গে থাকুন। আমাদের West Bengal Anganwadi workers and helpers union আমরা কিন্তু লাগাতার আন্দোলন করে যাচ্ছি।
আমরা আপনাদের পাশে আছি, থাকবো, আপনারাও আমাদের পাশে থাকুন। এরপরে আমরা কিন্তু এই মোবাইলের টাকা সহ নিয়ে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আন্দোলন চলছে, চলছে, চলছে। সেই দাবিতে লড়াই চলছে, চলছে, চলছে।